আজকে আপনাদের এমন একটি দেশ সম্পর্কে জানাবো যা পৃথিবীর অন্যতম ধনী দেশের মধ্যে একটি, বিশ্বের সবচেয়ে বিলাসবহুল শহর দুবাই। দুবাই কোনো দেশ নয়, সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় এবং জনবহুল শহর হচ্ছে এই দুবাই। উঁচু উঁচু বিল্ডিং, কৃত্রিম দ্বীপ, নামি দামি গাড়ি, বাড়ি এবং বিলাসবহুল ও অদ্ভুত জীবনযাপনের জন্য বিখ্যাত শহর দুবাই, যা কিনা 1960 সালেও কিছুই ছিল না, ছিল শুধু ধুধু মরুভূমি আর সাধারণ এক জেলে পল্লী। কিন্তু বর্তমানে দুবাই হলো বিশ্বের সবচেয়ে অন্যতম ধনী দেশগুলোর মধ্যে একটি। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক অ্যাডভেঞ্চারাস বাংলার এই পর্বে দুবাই সম্পর্কে অবাক করা কিছু তথ্য। তাই আর দেরি নয়, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। সংযুক্ত আরব আমিরাতের জনপ্রিয় ও প্রধান আকর্ষণীয় রাজ্যের নাম দুবাই। দুবাই শহরের নাম শোনেননি এমন লোক পাওয়া দুষ্কর। বিলাসবহুল জীবনযাপন, চোখ ধাঁধানো রঙিন আলোকরশ্মি, আকাশচুম্বী অট্টালিকা এবং বিলাসবহুল হোটেল ব্যবসায়িক কারণে দুবাইয়ে ভ্রমণকারী এবং ব্যবসায়িকদের কাছে বিশেষ বিখ্যাত। পর্যটকদের জন্য দুবাই অত্যন্ত আকর্ষণীয় শহর। মরুভূমির দেশ দুবাইয়ে রয়েছে উপভোগ করার মতো অনেক কিছু। অন্যতম অভিজাত এয়ারলাইন্সের কারণে দুবাইয়ে যাওয়া হয় প্রতিদিন লাখো যাত্রীর। এখানে রয়েছে Burj Al Khalifa, Burj Al Arab, Dubai mall, Palm Island, sky diving, মরুভূমি safari, miracle garden, Quran park, promise bridge সহ অনেকগুলো আকর্ষণীয় জায়গা ও অ্যাডভেঞ্চারের জন্য বিখ্যাত এ শহরটি। অতীতে দুবাইয়ে ভ্রমণ ভিসার অপব্যবহারের জন্য সকল ধরনের ভিসা বন্ধ করে দেয়। সম্প্রতি আবার ভিজিট ভিসা দেওয়া শুরু করেছে তারা। কিন্তু বেশি দিন আগের কথা নয়, 1960 সালের আগে দুবাইয়ে কিছুই ছিল না। 1960 সালে তারা প্রথম তেলের খোঁজ হয়, আর দুর্ভাগ্যবশত দুবাইয়ে পাওয়া যায় বিশাল বিশাল তেলের খনি। সারা বিশ্বের কাছে দুবাই হয়ে ওঠে একটি তেলের ডিপো। কোটি কোটি ডলারের তেল বিক্রি করে দুবাই নিজেদের উন্নতির পথে প্রথমবারের মতো অগ্রসর হয়। দুবাই এখানেই থেমে থাকেনি। তারপর তারা নিজেদের উপকূল জুড়ে তৈরি করে বিশাল বিশাল আয়তনের রিসোর্ট এবং বড় বড় হোটেল। আপনি জানলে অবাক হবেন যে দুবাইয়ে প্রথমবারের মতো সাততারা হোটেল বানিয়েছিল, যার উচ্চতা ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1053 মিটার এবং এই হোটেলের একদিনের রুম ভাড়া বাংলা টাকায় প্রায় 13 লক্ষ টাকা। তবে দুবাই এত সহজেই ছাড়ার পাত্র নয়। তাই দুবাই তৈরি করেছে 2722 ফুট উঁচু বুর্জ খলিফা, যা 2009 সালে সম্পূর্ণ হয় এবং বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় উঁচু ইমারত। পর্যটনকে কেন্দ্র করে অল্প সময়ে গড়ে ওঠা এই শহরের বাসিন্দাদের প্রতি পাঁচজনের একজন কোটিপতি। এই শহরের রাস্তায় হরহামেশাই চোখে পড়বে রোলস রয়েলস, ল্যাম্বরগিনির মতো দামি গাড়ি ও বিলাসবহুল গাড়ি। এমনকি দুবাই পুলিশের কাছে রয়েছে এসব গাড়ির বহর। 10 থেকে 10 কোটি টাকার দামের এই গাড়িগুলোর অন্যতম বড় বাজার দুবাই। আমাদের দেশে ট্রাফিক জ্যাম খুবই কমন বিষয়, তবে দুবাইয়ের রাস্তার অবস্থা একেবারেই আলাদা। সাধারণত আপনি ট্রাফিক জ্যামে আটকে পড়বেন না, তবুও যদি কখন আটকে যান দেখবেন আপনার পাশে বিভিন্ন দামি দামি গাড়ি রয়েছে। কারণ আর কিছুই নয়, দুবাইয়ের রাস্তায় 70% গাড়ি সুপার কার, মানে BMW, ফেরারি, রোলস রয়েলসের মতো গাড়ি বেশি।
dubai একটি মুসলিম দেশের অংশ হলেও পর্যটকদের আকর্ষণ করতে তাদের জন্য মদ্যপান বৈধ। এমনকি খোলামেলা পোশাক পরা নারীদেরও চোখে পড়বে দুবাইয়ের সমুদ্র সৈকতে। দুবাইয়ের বিমানবন্দর পৃথিবীর তৃতীয় বৃহত্তম এবং ব্যস্ততম বিমানবন্দর। দুবাইয়ের মোট আয়ের 15% আসে এই বিমানবন্দর থেকে। বিশ্বের বেশিরভাগ এয়ারলাইন dubai বিমানবন্দরকে ট্রানজিট হাব হিসেবে ব্যবহার করে। প্রতিদিন এখানে প্রায় 10,000 বিমান ওঠানামা করে, আর প্রতি বছর প্রায় 9,000 কোটি যাত্রী এই বিমানবন্দরে ব্যবহার করে। আমরা আমাদের বাড়িতে সাধারণত কুকুর, বিড়াল বা গরু, ছাগল পুষি। অনেকে হয়তো শখের বশে খরগোশ এবং পাখি পুষতে পারেন, কিন্তু দুবাইয়ের লোকজন বাড়িতে পোষ্য করে নিয়ে যায় সিংহ, চিতাবাঘ, হাতি, এমনকি অজগর পর্যন্ত। আসলে প্রয়োজনের তুলনায় অনেক বেশি টাকা থাকলে যা হয় আর কি। বিশ্বের অন্যতম শুষ্ক এবং মরু অঞ্চল হল সংযুক্ত আরব আমিরাত। সেখানে বৃষ্টি প্রায় হয় না বললেই চলে। কিন্তু অবাক করার বিষয় হলো, dubai আন্তর্জাতিক বিমানবন্দরে বছরে গড়ে 94.7 মিলিমিটার বৃষ্টিপাত হয়, কিন্তু গত 16/4/2024 দুবাইয়ে 142 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সোমবার রাত থেকে মঙ্গলবার রাত 9টা পর্যন্ত তুমুল বৃষ্টিপাতে দুবাইয়ে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গত 75 বছরে দুবাইয়ে ঘটেনি এমন বৃষ্টিপাত। ডুবে গেছে রাস্তাঘাট, শপিং মল, বিমানবন্দর সহ বিলাসবহুল বাড়ি গাড়ি। বন্যার পানিতে ভাসছে কোটি কোটি টাকার গাড়ি। শুধু তাই নয়, বিমানবন্দরে থাকা বিমানও তলিয়ে গেছে একাংশ পানি। তাদের অর্থ এবং ক্ষমতার বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারেনি তাদের মূল্যবান সম্পদকে। এই বৃষ্টিপাত এবং জলবদ্ধতায় থমকে গেছে dubai শহর এবং মানুষ। বিপদে পড়েছে পশু পাখি। শহরে একসময় চলত নামি দামি সব গাড়ি, সেখানে এখন চলছে নৌকা। সৃষ্টিকর্তা দেওয়া একদিনের বৃষ্টিতে তাদের পাহাড়ি স্বপ্ন ভাসছে পানিতে। তো বন্ধুরা, আপনারাই বলুন, দুবাইয়ের এমন বৃষ্টিপাত হওয়ার পেছনে কি কোনো কারণ রয়েছে, নাকি এটি কেয়ামতের আলামত? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্যান্য সব রহস্য এবং রোমাঞ্চকর ভিডিও দেখতে চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।